খুবই ডিফারেন্ট একটা চিকেনের রেসিপি শেয়ার করবো আজকে। এই কারিটা অসম্ভব রকমের মজা। তো প্রথমেই কিন্তু তেলের মধ্যে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেওয়া হবে। তো যেটা বলছিলাম, এরকম একটা চিকেন আপনি আগে কখনো এভাবে করে রান্না করেছেন কি না, এই কারিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মায়ের হাতের স্পেশাল কারি। তো এখানে কিন্তু অলরেডি পেঁয়াজ বাটাও দিয়ে দেওয়া হলো। এখন পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো মতো ভাজা ভাজা করতে হবে, ঠিক আছে? তো ভাজা ভাজা করার পর এই অবস্থায় কিন্তু শুকনা মরিচ দিয়ে দেওয়া হলো। পুরো রেসিপিটা কিন্তু ভালোভাবে ফলো করবেন। যারা স্পাইসি খাবার পছন্দ করেন, একটু ঝাল ঝাল টাইপের চিকেন কারি যাদের পছন্দ তাদের জন্য তো এটা একটা বেস্ট আইটেম। আর যারা ঝাল পছন্দ করে না তারাও এটা একদম পাগলের মতো পছন্দ করে খাবে। দিয়ে দেওয়া হলো স্বাদ মতো মরিচের গুঁড়া, মানে পরিমাণ মতো আর কি, ঝালটা আপনারা যেরকম খাবেন ওরকমই। আর হচ্ছে জিরা গুঁড়াও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া কিন্তু একটু আগে অ্যাড করে দেওয়া হয়েছে। মশলাটা কষানোর পর আস্ত যেই দেশি রসুনগুলো আছে এখানে প্রায় 10-12টা দেশি রসুন এখানে দিয়ে দেওয়া হলো। দেখেন যখন তেল উঠে যাবে, মশলাটা ভালো মতো কষানো হয়ে আসছে, এ পর্যায়ে কিন্তু 2 টেবিল চামচ সরিষার তেল অ্যাড করে দেওয়া হলো। রান্নাটা সয়াবিন তেলে হচ্ছিল, রান্নার এ পর্যায়ে সরিষার তেল দেওয়ার পর আরেকটু মশলাটা কষানোর পর যখন তেল এরকম উপরে ভেসে উঠবে তখন এই যে দেখেন এদিকে কিন্তু মাংসগুলোকে সুন্দর মতো ধুয়ে তারপরে হচ্ছে এখন মশলার সাথে মিক্স করে কষানো হবে। তো এটা ব্রয়লার মুরগি দিয়ে করা হয়েছে, এটা দিয়ে আসলে এটার টেস্টটা ভালো আসবে। আর এই পর্যায়ে হচ্ছে কিছু টমেটো অ্যাড করে দেওয়া হলো। এখানে 2টা টমেটো দিয়েছি আমরা কিউব করে কেটে। তো এরপরে দেওয়ার পর ঢেকে দেওয়া হয়েছিল। তো এরপরে হচ্ছে রান্না হচ্ছে। তো মাংস থেকে কিন্তু পানি উঠে আসছে। তো ওটা দিয়ে এ পর্যায়ে কুক হওয়ার পর এখন কিন্তু এখানে অর্ধেকটা কাঁচা আম এরকম ফালি ফালি করে কেটে তারপরে এখানে অ্যাড করে দেওয়া হলো। কেউ কি এরকমভাবে রান্না করেছেন কখনো কাঁচা আম দিয়ে, বলেন তো দেখি। আর এই পর্যায়ে হচ্ছে ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দেওয়া হলো 1.5 টেবিল চামচ পরিমাণ। আর এখানে আবারও কিন্তু জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া অল্প করে 1 টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দেওয়া হলো। তখন কিছুটা দেওয়া হয়েছিল, তারপরে কিছুটা দেওয়া হলো। এরপরে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে তারপরে হচ্ছে ফাইনালি আর কি এটাকে ঢেকে ভালো মতো কুক হয়ে আসলে এখানে বোম্বাই মরিচ দেখতে পাচ্ছেন, ফ্লেভারের জন্য বোম্বাই মরিচ অর্ধেকটা কেচি দিয়ে কেটে এখন এটাকে 5 মিনিটের জন্য দমে রেখে তারপরে এটা নামিয়ে ফেলা হবে। এরকম ডেলিশিয়াস একটা চিকেন কারি যদি একবার বাসায় ট্রাই করেন আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আমাকে কমেন্টে এসে বারবার ধন্যবাদ দিবেন। একটা মাস্ট ট্রাই আইটেম আর দুর্দান্ত স্বাদের। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching.